আজ তোর লেখাপড়া শেষ হয়েছে, এখন এখন যে কোন দিন তোর বাবা ফিরে এলে আমি অহংকার করে বলতে পারবো, দেখো তোমার ছেলেকে আমি নষ্ট হতে দেইনি। তুইও তোর বাবার সামনে বুক ফুলিয়ে দাঁড়াতে পারবি।
চাই না, চাই না আমি অমন বাবার সামনে দাঁড়াতে, যে বাবা এতগুলো বছরে কোনোদিন তার স্ত্রী সন্তানের খোঁজ নেয়নি।
সুমন,
হ্যাঁ মা, আমি তো দেখেছি দিনের পর দিন কি কষ্ট করে তুমি আমাকে বড় করেছ, এই সংসারটাকে দাঁড় করিয়েছ। তোমারই রক্ত পানি করা পরিশ্রমে তোমারই পরিচয় আমি বড় হয়েছি। আর কারো পরিচয় আমার দরকার নেই মা।
না না সুমন, তুই তো কিছুই জানিস না তোর বাবার পরিচয়।
কিসের পরিচয়? এতদিন যে পরিচয় না পেয়ে আমার কোনো ক্ষতি হয়নি, আর সে পরিচয় জানার কোনো প্রয়োজন নেই আমার। কি আর জানাবে তুমি এমন এক আয়েশি পুরুষের কথা, যে পুরুষ বিয়ে করে একটা সন্তানের জন্ম দিয়ে দায়িত্ব পালনের ভয়ে পালিয়ে গেছে, অমন এক কাপুরুষের কথা।
ইচ্ছা না হলে তোমার বাবার পরিচয় তুমি দিও না, মনে না চাইলে স্বীকার করো না, কিন্তু আমার স্বামীকে অপমান করার অধিকার তোমার নেই। একটা কথা স্পষ্ট শুনে রাখো, যে বুকে রক্ত পানি করে তোমাকে আমি মানুষ করেছি, সেই বুকে পাষাণ বেঁধে আমি তোমাকে পর করে দিতে পারবো, কিন্তু আমার স্বামীকে নয়।
মা,
আরে বাবা যদি চোর গুন্ডা বদমাশ হয়, তবু সে বাবার জন্মদাতা। কিন্তু ভাগ্য দোষে আমি এমন ছেলের উপর ভরসা করেছিলাম, যে ছেলে কিছু না জেনে শুনেই তার ফেরেশতার মতো বাবাকে কাপুরুষ বলে গালি দিতে পারে। ভেবেছিলাম আমি একা মেয়ে মানুষ, সংসারের চাপে যা পারিনি, আমার ছেলে বড় হয়ে তা করবে। তার নিরপরাধ বাবা এখন কোথায় আছে, কিভাবে আছে, ছেলে তা খুঁজে বের করবে। কিন্তু না, ভুল, সব ভুল। তোকে মানুষ করতে আমি পারিনি। স্কুল কলেজের অনেক বিদ্যা তুই শিখেছিস, কিন্তু সত্যিকারের শিক্ষা তোর হয়নি। কোনো দাম নেই তোর শিক্ষার। ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল তোর সব সার্টিফিকেট, ছিঁড়ে ফেল।
মা, মা, মা,
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আসাদ মিয়া, তোমার সাগরেদরা থাকতে তুমি নিজে ফুলের বোঝা টেনে আনছো
কি করব স্যার, একটা কিছু না করলে অলস হয়ে যাব যে। এই বয়সে জেল থেকে বের হওয়ার পর কোনো চাকরি তো পাবো না। তাছাড়া খুনি আসামিকে চাকরি দেবেই বাকে, পরিশ্রম করেই তো খেতে হবে।
কেন? তোমার তো স্ত্রী আছে, সন্তান আছে, এতদিনে নিশ্চয়ই তোমার ছেলেও বড় হয়ে গেছে।
হ্যাঁ স্যার, তা হয়েছে।
ওদের খোঁজ খবর কিছু রাখো?
না স্যার, কিভাবে রাখবো? আমি তো বন্দী অবস্থায় এক জেল থেকে আরেক জেলে ঘুরতে ঘুরতে এখানে এসেছি। আর আমার স্ত্রীকে জেলখানায় না আসার জন্য কসম দিয়ে এসেছিলাম। যাই স্যার, ফুলগুলো দিয়ে আসি।
আরে আরে, এই যে টাটকা ফুল, মধু ভরা ফুল, ফুলের মধু খেতে কালো ভ্রমর সব সময় ভালোবাসে।
খবরদার, কি মনে করছেন আপনারা?
আরে ওই ফুল বিক্রি করে সারা মাসে যা পাও, তোমার যৌবনের ফুল বিক্রি করলে এক রাতে তার ডবল পাবে। শালা, দেখে নেব। এই চল।
থাক, আর কৃতজ্ঞতা জানাতে হবে না। ওরে বেকারা,
ওরা গুন্ডা বদমাশ।
গুন্ডা বদমাস তুমি কি? রূপের পেশা থেকে যখন পেশা করে নিয়েছো তখন আবার চিৎকার চেঁচামেচি কেন?
আপনি ভুল করছেন, দোহাই আপনার, এমন কথা বলবেন না। আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, এজন্য আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু আমার অসহায় অবস্থার সুযোগ দিয়ে আমাকে মিথ্যে কলঙ্ক দেবেন না।
হ্যাঁ, কলঙ্কের ভয় যাদের থাকে তাদের পোশাক আশাক চলাফেরা তোমার মতো হয় না।
না না, আপনি যা করেছেন আমাদের মতো মেয়েদের জন্য তাই বাকি করে। অনেক দয়া আপনার, অনেক দয়া, অনেক দয়া।
যত সব বাজে ঝামেলা, শহরটা দিন দিন নোংরামিতে ভরে যাচ্ছে। হ্যাঁ, এ যেন মাস্তানদের শহর।
গুন্ডা, কোনখানকার গুন্ডা? কেডা কেডা সে গুন্ডা যে জোয়ান আলী জোয়ান পোলার মুখটারে সিদ্ধ আলু মনে করিয়া একেবারে ভর্তা বানায় দিছে? কেডা?
চিনি না।
পুরো একটা গ্রাম উজাড় কইরা এই শহরে আইছিলাম। এইখান থেকে বর্ডারে মাল পাচার কইরা আজকে আমি জোয়ান আলী মহাজন থেকে বিগ বস জোয়ান আলী চৌধুরী হইছি। এই সব কারবার তো গুন্ডা বদমাইশ নিয়েই হয়। দুই পাঁচশো গুন্ডা বদমাইশ আমার হাতের ইশারায় ওঠে আর বসে, আর আমার পোলায় কয় গুন্ডায় তারে পিটাইছে। ডুইবা গেছি আমি, ডুইবা গেছি। আরে খোঁজ কর, খুঁজে বাইর কর তোরা সেই গুন্ডা।
কি বলছিস? মারামারি করেছিস গুন্ডাদের সাথে? কোথাও লাগেনি তো বাবা? দেখি দেখি দেখি।
না মা, তেমন লাগেনি।
নিশ্চয়ই লেগেছে, গুন্ডা পান্নাদের সাথে মারামারি। দেখি জামাটা খোল।
মা, তুমি কি মা? যে ছেলে তোমার সাথে এত বড় বেয়াদবি করে গেল, তার শরীরে একটু আঘাত লেগেছে কিনা তারই জন্য তুমি এত অস্থির হয়ে উঠেছ, সব ভুলে গেছো?
তুই বুঝবি না রে সুমন, তুই বুঝবি না। সন্তানের এতটুকু অমঙ্গলের আশঙ্কায় মায়ের বুক যে কতখানি ভেঙে যায় তা শুধু মাই জানে। তা মেয়েটি কে?
জানি না মা।
সে কি এত কিছুর পরও পরিচয় হয়নি?
না মা, মেয়েটিকে আমার ভালো লাগেনি।
কেন?
মেয়েটির পোশাক আশাক দেখে ওকে আমার খারাপ বলে মনে হয়েছে।
ওইটুকু দেখিয়ে একজন মানুষের ভালো মন্দ বিচার করে ফেললি? স্বয়ং আল্লাহ বিচার করতে কিয়ামতের দিন পর্যন্ত অপেক্ষা করবেন, কিন্তু মানুষ বড় তাড়াতাড়ি বিচার করে ফেলে রে। ভালো করে কিছু না জেনে কাউকে অপরাধী ভেবে নেয়। কে জানে ঠিক মতো সবকিছু না জেনেই তুই ওকে অপমান করেছিস কিনা।
আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, সেজন্য আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু আমার অসহায় অবস্থার সুযোগ নিয়ে আমাকে মিথ্যে কলঙ্ক দেবেন না।